আমি যে এমএ ফাইলটা করেছি, তাতে মোট ছটা পয়েন্ট দেওয়া হয়েছে। ওইদিকে যাবোটা একটু। মোট ছটা পয়েন্ট উল্লেখ করা হয়েছে। তার মধ্যে যেমন একটা ফ্রেশ সিলেকশন, ফ্রেশ সিলেকশন কাদের কাদের নিয়ে হবে, কোন স্টেজ থেকে ফ্রেশ সিলেকশনটা করা হবে, এই বিষয়টা বিস্তারিত জানতে চাওয়া হয়েছে। কারণ পরীক্ষায় কোনো ত্রুটি ছিল না এবং অভিযোগও ছিল না পরীক্ষার উপরে। এছাড়া ওএমআর শিটগুলোর উপরেও কোনো এলিগেশন নেই। ওএমআর শিটগুলো সবার সঠিকভাবে ইভ্যালুয়েশন করা হয়েছে এবং অক্ষত অবস্থায় রয়েছে। তাহলে দুর্নীতি শুরু হয়েছে কোন জায়গা থেকে? ইভ্যালুয়েশনের পরে যে রেশিও মেনটেন করে ইন্টারভিউয়ের তালিকা তৈরি করা হয়েছিল, সেই তালিকাতে এক্সট্রা কিছু জনকে মার্কস বাড়িয়ে দিয়ে ঢুকিয়ে দেওয়া হয়েছিল এবং তারা চিহ্নিত হয়েছে, তারাকে বের করে দেওয়া হয়েছে। তাহলে ফ্রেশ সিলেকশনটা কোন স্টেজ থেকে কাদের কাদের নিয়ে করা হবে, এই বিষয়টা ক্লারিফিকেশন চাওয়া হয়েছে খুব সুন্দরভাবে। এবং বলা হয়েছে যে আমি যেহেতু ওবিসি এ ক্যাটাগরিতে ছিলাম, আমাকে বি ক্যাটাগরিতে নামিয়ে দিয়েছে। সেই জন্য এটাও একটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট যারা ওবিসি তাদের জন্য, যে এ ক্যাটাগরিকে বি ক্যাটাগরি এবং বি ক্যাটাগরিকে এ ক্যাটাগরিতে করে দিয়েছে। তাহলে এই ফ্রেশ সিলেকশন প্রসেসে তারা কোন ক্যাটাগরির জন্য এলিজেবল হবেন, এই বিষয়টাও খুব সুন্দরভাবে ব্যাখ্যা চাওয়া হয়েছে। এছাড়া আরও চারটি পয়েন্ট তুলে ধরা হয়েছে। প্রত্যেকটা পয়েন্ট এখানে বলা ঠিক নয় এক এক করে, তবুও আমি দুটো মেন পয়েন্ট বললাম, কারণ এই দুটো পয়েন্ট আমার মনে হয় যারা ওবিসি তাদের জন্য যেমন খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, এবং এই ফ্রেশ সিলেকশন কাদের নিয়ে কোন স্টেজ থেকে হবে, এই পয়েন্টটা প্রত্যেকের জন্যই কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তাই এই পয়েন্ট দুটো রাখা হয়েছে খুব ভালোভাবে। আমি আশাবাদী নোটিফিকেশনটা পেলে আমরা সবাই উপকৃত হব। সেই জন্য আমি প্রত্যেকের কাছে অনুরোধ করছি, আপনারা যারা যেভাবে পারেন সহযোগিতা করুন, আমাকে অন্তত শেষ চেষ্টাটা করতে দিন। অনেকেই বলছেন যে হ্যাঁ দাদা, এই করুন, ওই করুন, কিন্তু তারা কিন্তু কেউ সহযোগিতা করছেন না। আমাকে যারাই ফান্ড সাপোর্ট দিয়েছেন, আমি প্রত্যেকের নাম জানি, আমি প্রত্যেকের নাম জানি, প্রত্যেকের নাম্বার জানি। কেউ কিন্তু ঘোলা জলে মাছ ধরে ফেরোতে পারবেন না। কে কী করছেন, কে কী বলছেন, আমি প্রত্যেকটা নজর রাখছি। অতএব যারা দিচ্ছেন না তাদের বলার কিছু নেই।
যারা অন্তত শুভবুদ্ধি সম্পন্ন শিক্ষক, যোগ্য শিক্ষক শিক্ষিকা, তারা আশাবাদী, তারা আমাকে সাপোর্ট অবশ্যই করবেন এবং এই শেষ চেষ্টাটা আমাকে করতে দেবেন। এবং আমি যত দ্রুত সম্ভব আমি এমএটা মেনশন করাতে চাই এবং যে কোনো মূল্যে মডিফিকেশন নিয়ে আসতে চাই পরীক্ষার আগে আগেই। সেই জন্য আপনাদের কাছে আমি চাই যে আপনারা যতদূর পারেন সহযোগিতা করুন। আমাকে 2-3 দিনের মধ্যে লয়ারকে টাকা দিতে হবে, অতএব আপনারা দেরি না করে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আর গ্রুপ সি গ্রুপ ডিরা চিন্তা করবেন না, আমি আপনাদের জন্য মডিফিকেশনে আমি পয়েন্ট রেখেছি। তবে আপনাদের কাছে আমি টাকা চাইতে পারবো না, কারণ আপনারা 5 মাস থেকে কিভাবে দিন কাটাচ্ছেন একমাত্র উপরওয়ালাই জানেন। তবে আপনারা হতাশ হবেন না, আপনাদের জন্য আমি রয়েছি। আমি আমার লড়াই প্রত্যেক যোগ্য শিক্ষক অশিক্ষক সবার জন্য চালিয়ে যাচ্ছি এবং চালিয়ে যাব। ধন্যবাদ। সবাই আমাকে আশীর্বাদ করবেন, প্রার্থনা করবেন।